একঝাঁক সাহসের শতদল ফুটে দুঃসাহসের অভিযাত্রা। হঠাৎ বিষণ্ণরা জেগে ওঠে, জেগে ওঠে কষ্টেরা, অভিমানীরা। স্বাধীনতার ডাক এসেছে বলেই ঝমঝম বৃষ্টিরা থেমে যায়, মেঘেরা নিয়েছে ছুটি। পোয়াতি বউরা সন্তান প্রসবের কথা ভুলে গেছে, বন্ধ হয়েছে পা পাড়ানোর মাঝে ঢেকি নাচার তাল। মায়েরা, বোনেরা, শালীরা কোমর বাঁধে সজোরে শাড়ি পেঁচিয়ে এক শক্তি সাহসের নেশায়। কানামাছি গাদি খেলা সাঙ্গ করে বালক বালিকারা ছুটে আসে, শিশুদের চোখে অগ্নি জ্বলে, তাদের কান্না পায় না ক্ষুধায়, লুকায় না মায়ের আঁচলে। স্বাধীনতার ডাক এসেছে বলেই রূপবান ভাবি আর ছলেমান ভাইয়ের ঝগড়া থেমে যায়, থেমে যায় দাদির পানের বাটার শব্দ। কৃষকেরা মাঠ ছেড়ে চলে আসে স্বাধীনতার ডাকে। কামার, কুমোর, শিক্ষক, সাংবাদিক, পেশাজীবীরা এক কাতারে যেন জায়নামাজের সারি। অগ্নি উনুন জ্বলে না, হাঁস মুরগি আর পায়রার ঘরের কপাট খোলা, দুঃসাহসের এক আকাশে অগ্নির মিছিলে। দাসাবল, খুন্তা, কুদাল, কাঁচি, হাসুয়া নিয়ে ঢাল সড়কি বল্লম টেটা হাতে যুবক ও যুবতীরা, এই মাটিতেই হঠাৎ থরকম্প সাহসের সাহসিকা। এখানে দুঃখরা আত্মহত্যা করেছে, ভালোবাসা এখন অসাড় মৃত। শুধু একটাই ভালোবাসা, প্রেম, এ মাটি, মায়ের ছায়াতল। এখানে বৃদ্ধরা বজ্রনিনাদ হুঙ্কারে যুবকের বেশে, রুগ্ন রোগীরা তীব্র যন্ত্রণা ভুলে আজ সহযাত্রী, চোর, ডাকাত আর বেশ্যার দল ঘুম ঘোরে হঠাৎ জেগে ওঠে মাতৃকার টানে মাটির ভালোবাসায়। এখানে মসজিদের ইমাম, ডাকপিয়ন, চোরাকারবারি, বড় হুজুর, ছোট হুজুর সকলের চোখে মুখে শৃঙ্খল ভাঙার গান। স্বাধীনতার ডাক এসেছে বলেই সমস্বরে ঝাঁক বাঁধা দামালেরা নতুন স্বপ্নের স্বপ্নীল ছবি আঁকে। দিনরাতের নয় মাস বন বাদাড়ে, হাটে মাঠে কোনায় কোনায়, নদীতে সাগরে, গলিতে রাস্তায় বারুদের মিছিল। বোবা মানুষেরা চিৎকার প্রতিবাদের জনারণ্যে, দগদগে রক্তে বীভৎস চেহারায় বিক্ষিপ্ত নিশানাবাজের মতো যুদ্ধের হোলি খেলা অবিরত। ভয়ে লেজ গুটিয়ে বিশ্বাস বিসর্জন দিয়ে শিয়াল শাবকের বাচ্চারা কেন্নর মতো গোটোমোটো হয়ে পালিয়ে যায় বাপের নাম বলে বলে। কুর্নিশে দুহাত তুলে মাপ চাই শালার পাকেরা। ধন্যবাদ সকলকে।